সকাল সকাল আমাদের কারখানাতে ভ্যানওয়ালা কাঠ নিয়ে এসেছে সমিল থেকে, এবং আমাদের সমিলে সবসময় বলা থাকে প্রতি সপ্তাহে কাঠ আসে। তো সে কিন্তু ফ্রেশ কাঠগুলো নিয়ে চলে আসছে। কাঠ আমাদের মাপে যে মাপে লাগে সেই মাপে কাঠ কেটে নিয়ে চলে আসছে। তো ভ্যানালা এসে আমাকে ডাকছে, তো আমি চলে আসলাম আমাদের গোডাউনে। গোডাউনে এসে দেখি গোডাউনে কাজ চলতেছে এবং আমাদের মিস্ত্রি ভাইয়ারা আপনাদের ডিমান্ড অনুযায়ী মুরগির ঘরগুলো বানাচ্ছে। তো এর ভেতরে দুইতলা খাঁচা, তিনতলা খাঁচা, বিভিন্ন সাইজের খাঁচাগুলো কিন্তু ওনারা রেডি করে রেখেছেন। আমি সারাদিনে কয়েকবার আমাদের কারখানায় আসি এবং আমাদের মিস্ত্রি ভাইদের সাথে কথা বলি এবং দেখি তারা কিভাবে কাজগুলো করতেছে, ঠিকভাবে আমাদের খাঁচাগুলো যেগুলো অর্ডার আছে সেগুলো ঠিকভাবে বানাচ্ছে কিনা। তো দেখেন এখানে একটা ফ্রেম করা খাঁচায় ওইটা রং করা আছে, ওইটা ডেলিভারি যাবে। এইদিকে যেগুলোর কাজ চলতেছে এগুলোও কিন্তু ডেলিভারি যাবে। দুইতলা ট্রে সিস্টেম খাঁচা, দুইতলা ওপরে টিন দেওয়া, মানে নাট বল্টু সিস্টেমের খাঁচাগুলো, এই সমস্ত খাঁচাগুলো কিন্তু আমাদের এখানে বানানো হচ্ছে প্রতিনিয়ত। আর এইদিকে দুইটা বড় বড় ঘর রেডি আছে, এই দুইটারই ট্রে আছে, এই দুইটা ঘর এবার ডেলিভারি যাবে। আপনারা যারা এই ধরনের ঘর নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুইটা ঘরেরই ট্রে সিস্টেম খাঁচা, দুইতলা ঘর। আর পেছনে যেই ঘরগুলো সাজানো আছে ওগুলো ফোল্ডিং ঘর, এই ঘরগুলো ভাঁজ করে রাখা যায়। এই ঘরগুলোর পাশাপাশি আমাদের কাছে আছে এই যে ব্রুডিং ঘরটা, এই ব্রুডিং ঘর কিন্তু এক সাইডে বোর্ড দেওয়া এবং এক সাইডে নেট দেওয়া। এই ঘরও আমরা সুন্দরভাবে বানিয়েছি এবং কয়েকটা ডেলিভারিও দিয়েছি। আপনারা কোন ধরনের খাঁচা চান সেই অনুযায়ী কিন্তু আমরা বানাই দিব এবং আমাদের একতলা খাঁচা, দুইতলা খাঁচা, তিনতলা খাঁচা সহ বিভিন্ন ধরনের খাঁচাগুলো কিন্তু আমরা বানাচ্ছি। কোয়েল পাখির জন্য আমরা খাঁচা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলেছি, কিন্তু এখনও কবুতরের জন্য এখনও কোনো খাঁচা বানানো হয়নি। ইনশাআল্লাহ কবুতরের জন্য খুব তাড়াতাড়ি আমরা খাঁচা বানিয়ে ফেলবো। কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমাদের খুবই ভালো লাগে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।